এই শোনো,
হ্যাঁ বলো।
আমি ভাবছিলাম আমার চুলটা একটু কাটিয়ে নিই,
তাহলে কাটিয়ে নাও।
কিন্তু তুমি জানো এই চুলটা বড় করার পিছনে আমার কত পরিশ্রম আছে।
তাহলে কেটো না,
কিন্তু আজকাল তো ছোট চুলের ট্রেন্ড চলছে।
কেটে ফেলো।
কিন্তু ছোট চুল করলে আমি তো আবার বেনুনি করতে পারবো না।
তাহলে কেটো না,
কিন্তু আমার বান্ধবী বলছিল তোর মুখে ছোট চুল খুব মানাবে।
তাহলে কেটে ফেলো,
হ্যাঁ, আমিও খুব বোর হয়ে গেছি। আমার মনে হয় চুলটা নিয়ে কিছু এক্সপেরিমেন্ট করা দরকার।
কেটে ফেলো,
কিন্তু আমার ভয়ও লাগছে, এখানে কোনো ভালো পার্লারে ভালো হেয়ার স্টাইলিস্ট আছে কিনা। যদি আমার চুলটা নষ্ট করে দেয় তখন?
নইলে কেটো না,
না, আমি ভাবছি কাটিয়েই নি।
কেটে ফেলো।
যদি ছোট চুলে আমাকে না মানায় তুমিই কিন্তু রেসপন্সিবল থাকবে, কারণ তুমিই বলেছো কাটিয়ে নিতে।
কেটো না, কেটো না,
ছোট চুল হলে সামলানোটা অনেক সহজ, বড় চুলে সত্যি সামলানোটা একটু কষ্টের।
কেটে ফেলো,
আমাকে যেন জোকারের মতন না লাগে।
কেটো না,
ব্যাস, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি চুল কেটেই নেব।
কেটে ফেলো।
তাহলে চলো যাই, চুলটা কেটে আসি।
চলো কেটে ফেলো, নইলে কেটো না, নইলে কেটে ফেলো, নইলে কেটো না।
এই কি হলো তোমার? এই তোমার কি শরীর খারাপ করছে? চলো চলো ডাক্তারের কাছে চলো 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 চলো।